আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারাবি ও তাহাজ্জুদ কি একই নামাজ? তারাবি এবং তাহাজ্জুদ এই দুটি নামাজকে একই নামাজ উজবেক ষড়যন্ত্রকারীদের পক্ষ থেকে বলা হয়েছে। উজবেকিস্তানের যত ষড়যন্ত্রকারী ছিল এই কোরআনের বিপক্ষে, তাদের মধ্যে একজনের কথা মতে আজ অনেকেই তাদেরকে মান্য করতে যে আল্লাহ তাআলার বিধানের বিপরীত যে বলছেন তারাবি এবং তাহাজ্জুদ হলো একই নামাজ। অথচ একজন মুসলিম কখনো কোরআন এবং কাবার বিপরীত যাবে না, আর কখনো অমুসলিমদের মতবাদ একজন মুসলিম কখনো তাদের মস্তিষ্কে জায়গা দিবে না এবং আমলেও তারা করবে না। মহাফিতনাবাজ যারা এই পৃথিবীতে, মহাফিতনাবাজ অনেক শায়েখদের পক্ষ থেকে সেটা প্রচার প্রসার করা হচ্ছে। এই কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। তিন নম্বর সূরা আল ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় মানব সমাজের জন্য প্রথম যে ঘরটি মক্কাতে তৈরি করা হয়েছে সেটি জাহানবাসীদের হিদায়াতের জন্য একটি মার্কাজ হিসেবে এবং বরকতময় একটি ঘর হিসেবে, কেন্দ্র হিসেবে, সংসদ হিসেবে আল্লাহ তৈরি করেছেন। সেই সংসদের ভিতরে যিনি প্রথম ছিলেন, যিনি সবার প্রধান ছিলেন, তিনি ছিলেন আমাদের সকলের জাতির পিতা ইব্রাহিম রাসূল। তিনি সেখানে নামাজ কায়েম করাতেন। তার নামাজের একটি স্থান আজও রয়েছে, তার দাঁড়ানোর স্থান। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, এবং তোমরা সকলেও সকলেই যে যেখানেই থাকো না কেন নিয়ে নাও ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাত। তো সেখানে তারাবিতে এই রমাজানের ঈশার সময় টোটাল সাতাশ রাকাত কায়েম করানো হচ্ছে হচ্ছে। তো মুসলিমিন পৃথিবীতে যে যেখানেই থাকুক না কেন তারা সেই সাতাশ রাকাত পড়বে, চার রাকাত, আবার দুই দুই রাকাত করে বিশ রাকাত, তারপরে তিন রাকাত। তো এই সাতাশ রাকাত তারা পড়বে। আর সেই নামাজকে যারা তারাবি এবং তাহাজ্জুদ উভয়টি বলছেন তাদের জানা উচিত তারাবি আলাদা জিনিস, তাহাজ্জুদ আলাদা জিনিস। আর রমাদান মাসে এই ঈশার সময় সাতাশ রাকাত নামাজের প্র্যাকটিস প্রথম দিন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন পর্যন্ত সকল নবী রাসূলগণ কায়েম করে গেছেন। ওয়া সালামুন আলাল মুরসালিন, সকল নবী রাসূলদের উপরে শান্তি বর্ষিত হতে থাকুক। তো আপনি কোনোভাবেই কোনো উজবেক ষড়যন্ত্রকারীর থিওরি নিয়ে কাবার নামাজকে যদি কন্ডেম করতে চান, তাহলে আপনাকে চিন্তা করতে হবে আপনি মুসলিম আছেন না জারেতুস্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম থেকে রমাদান মাসে সাতাশ রাকাত ঈশার সময় কাবাতে যেভাবে প্র্যাকটিস হচ্ছে সেটি নেওয়ার তৌফিক দান করুন। কারণ এই কোরআন আর কাবা হলো আমাদের এই দুটো প্রতীক, একটি হিদায়াতের মার্কাজ আর একটি হিদায়াতের গ্রন্থ। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।